কবুতর বলেন বা এইসব জিনিসের সৃষ্টির নেপথ্যে হচ্ছে আল্লাহ, তো আল্লাহ শুকরিয়া আদায় করে নিলাম। এখানে আসলে বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো ঝামেলা নাই। এর উপরে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি 100% রানিং কবুতর মাশাআল্লাহ। এটা নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম লাগতে প্রাইসটা ভ্যারি করে হচ্ছে এদের কোয়ালিটির উপরে, যেরকম কোয়ালিটি থাকে দামটাও ওইরকম থাকে। কিং সাইজ কোয়ালিটি, হ্যাঁ সব মিলে এটা গোল্লা কবুতর কিন্তু ডাউকা ডাউকা গোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্লা কবুতর কিন্তু জুটিটা ডাউকার মতো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আপনাদেরকে আবারও পবিত্র মাহে রমজান উপলক্ষে জানাচ্ছি রমজান মোবারক। আশা করি প্রত্যেকেই এই সিয়াম সাধনা মাসে রোজাগুলো পালন করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে আমরা রয়েছি বাদশা ভাইয়ের কবুতর লফটে। আপনারা প্রত্যেকেই বাদশা ভাইকে চেনেন, বিশেষ করে যারা একদম নতুন তারা হয়তো নাও চিনতে পারেন। বাদশা ভাই বরাবরই কালারিং রাজগোল্লা কবুতরগুলো আপনাদের মাঝে দিয়ে এসেছে এবং আজকের ভিডিওতে স্পেশালি কালারিং রাজগোল্লার পাশাপাশি রয়েছে টপ কোয়ালিটির, মানে বাংলাদেশ কাঁপানো যে কবুতরগুলো বর্তমান সময়ে রয়েছে বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা। দর্শক বন্ধুরা নিতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি পাবেন। দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখবেন, টানাটানি করবেন না, না হলে চরম মিস হয়ে যাবে। দর্শক সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন কালেকশনগুলো দেখি, আর তার আগে বাদশা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন রাজন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। বাদশা ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর প্রিয় দর্শক আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। আশা করি সবাই রোজা ঠিক মতো রাখবেন। আর যেহেতু রমজান চলতেছে আসলে বেশি কথা বলবো না। প্রিয় দর্শক আজকে যে পেয়ারগুলো আছে, বিগত এক বছর আসলে এরকম কোয়ালিটিফুল পেয়ারগুলো আমি সংগ্রহ করতে পারিনি। আমার মনে হয় যে আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওর ভিতরে সব ডিটেলস বলা আছে, যেমন কবুতরের নাম, কবুতরের কোয়ালিটি এবং দাম। আপনারা অনেকে স্ক্রিনশট পাঠান ভাই দাম কত, বাট এটা কিন্তু ভিডিওতে বলা থাকে। সো ভিডিওটা একটু ভালো দেখলে আপনারা আসলে সেই প্রশ্নটা আমাকে করতেন না। তো যাক, ভিডিওটা ভালোভাবে দেখার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ। আর আজকে বেশিরভাগ গোপালগঞ্জের বড় পায়রা, কারণ এই গোপালগঞ্জের বড় পায়রা নতুন একটা নিউ একটা মিউটেশন, আমি এই জাতটা নিয়ে আসলে বেশিরভাগ কাজ করে থাকি এবং আপনাদের প্রচুর চাহিদা এবং আপনাদের আসলে আগ্রহের কারণে আসলে এটার প্রতি আমার আরও বেশি আগ্রহ জেগেছে। আপনারা অনেকে গত ভিডিওতে নক দিয়েছিলেন কিন্তু আমার কাছে তখন ছিল না, আজকে অ্যাভেলেবেল আছে। যেহেতু প্রাইসটা একটু বেশি, আমি চাই যে, আমি জানি যে অনেকে নিতে চান কিন্তু আসলে অ্যামাউন্টটার কারণে নিতে পারেন না, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদের হাতের নাগালের ভিতরে রাখার জন্য। কিন্তু সেক্ষেত্রে হয়তো আমার পক্ষে যতটুকু পসিবল হয়, সম্ভব হয়, সেক্ষেত্রে আমি ততটুকু করার চেষ্টা করি। তো তারপরও কোয়ালিটির উপর দাম ওঠানামা করে। বিভিন্ন ক্যাটাগরি আজকে বড় প্যারাগুলো আছে, সবগুলো ডিম বাচ্চা ওকে আছে, আশা করি আপনারা সংগ্রহ করতে নিতে পারবেন। আর আমি গাজী মোহাম্মদ মনিষের বাচ্চা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number 01975514575। Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারেন। চলুন প্রিয় দর্শক, আর কোনো কথা বলবো না। আজকে কী কী পেয়ারগুলো আছে এক এক করে আমরা দেখাবো। আর আপনাদের যার যেটা পছন্দ আছে স্ক্রিনে যে নাম্বারটি আছে এটা ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আবার বলছি স্ক্রিনশট পাঠিয়ে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কারণ আপনারা জানেন যে আমার আসলে কবুতরগুলো বেশিক্ষণ থাকে না, কারণ আসলে আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দেন আসলে আমি জানি না সেই পরিমাণ ভালোবাসা আমি আপনাকে দিতে পারি কিনা, তারপরে দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
আর যদি কোনো ভুল ত্রুটি হয় আমার, অবশ্যই সেটা চোখে ধরে দিবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করবো। আর এই ভিডিওর মাঝে যদি আমার আর রেজন ভাইয়ের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার আর রেজন ভাইয়ের ব্যবহারের কথায় যদি আপনার কোনো আঘাত পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতর। প্রথমেই বলতে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, because কত সুন্দর কোয়ালিটির একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এক কথায় মন ভরে যায় এই কোয়ালিটিগুলো দেখলে। আর এই কবুতর বলেন বা এইসব জিনিসের সৃষ্টির নেপথ্য হচ্ছে আল্লাহ, তো আল্লাহ শুক্রিয়া আদায় করে নিলাম। তো ইনশাআল্লাহ এখানে মাদিটা হচ্ছে এটা নাকি দর্শক বন্ধুরা?
হ্যাঁ মাদি, না না না, এটা নর, এটা নর, এটা নর।
এটা হচ্ছে নর, হ্যাঁ এটা হচ্ছে নর। ডান দিকে বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। ওকে, আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। আমার মনে হয় যে এই কবুতরটা দেখার সাথে সাথে মানুষজন প্রেমে পড়ে যাবে কবুতরটার, because এটা প্রেমে পড়ার মতো কালেকশন।
আজকে হিউজ পরিমাণে বড় পায়রা কালেকশন আছে। প্রত্যেকটা বড় পায়রা খুব হিউজ পরিমাণে মার্শাল, মানে মার্শাল কোয়ালিটি, এক কথা শেষ। হয়তো অনেকেই নেওয়ার আগ্রহ থাকবে, হয়তো দেখা যায় অনেক সময় অ্যাবিলিটি থাকে, রেটটা বেশি থাকে, তো অনেকে নিতে পারে না বা নিতে পারছে না আর কি, এরকম আর কি। তো আমি চেষ্টা করি যে আপনাদের সাধ্যের মতো কবুতরগুলো দেওয়ার জন্য। যেহেতু আমাকে কালেকশন করতে হয়, সেক্ষেত্রে হয়তো অনেক সময় আমাকেও একটু বেশি কবুতরগুলো আর কি সেল দিতে হয়। তো যাও, এটি বাচ্চা আছে, হ্যাঁ এটি দুটো বাচ্চা আছে, বাচ্চা আমি অলরেডি অন্যটা নিচে দিয়ে দিচ্ছি। সো বাচ্চা সেল হবে না, শুধু এই পেয়ারটি হবে। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটার প্রাইস রাখা যাবে একদম 6500 টাকা, কোনো দামে দেবো।
এই জোড়াটা মানে উইদাউট বেবি
হ্যাঁ এই জোড়াটা, হ্যাঁ মানে বেবি ছাড়া।
6500। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া বড় পায়রা কালেকশন রয়েছে, গোপালগঞ্জের বড় পায়রা, গোপালগঞ্জের স্পেশাল কবুতর। খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি। স্ক্রিনের ডানে যে কবুতরটি রয়েছে এটি একটি নর মাদি কবুতর, আর বামে যে কবুতরটি রয়েছে এটি একটি নর কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। স্পেশালি আমার কাছে মনে হচ্ছে পেয়ারটা দেখার মতো। এবার যদি কারো পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। ডেলিভারি প্রসেসটা হচ্ছে সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তবে নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে যিনি কবুতর কিনবেন ডেলিভারি চার্জটা তাকে বহন করতে হবে।
হ্যাঁ আরেকটা কথা বলি, আর কবুতরের যে প্রাইসটা আছে, এই প্রাইস এবং ডেলিভারি চার্জ কিন্তু আগে পেমেন্ট করতে হয় কবুতরের।
আর হ্যাঁ অবশ্যই নতুন যারা তারা এই জিনিসটা নিয়ে একটু হেজিটেশন ফিল করে। আসলে উইদাউট হেজিটেশনে আপনারা লেনদেন করতে পারেন, কারণ আপনার টাকা মানে বাদশা ভাইয়ের কাছে থাকা আর আপনার কাছে থাকা অথবা ব্যাংকে থাকা সেম। এখানে আসলে বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আপনারা টাকা পেমেন্ট করলেই ইনশাল্লাহ কবুতর ডেলিভারি পাবেন। আর আরও একটা জিনিস আমি এখানে বলে নিতে চাই যে হয়তো জায়গা ভেদে ডেলিভারি চার্জটা হয়ে থাকে 200, 300, 400, 500, 700 টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ লাগে।
রাইট,
তো সেই ক্ষেত্রে যে চার্জটা দিবেন আপনি ডেলিভারি চার্জ, ওই এক চার্জেই আপনি কিন্তু 1 থেকে 3 থেকে 4 জোড়া কবুতর ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
চার জোড়া কবুতর নেওয়া যাবে।
ভাই দাম কত এই জোড়াটার?
এটা 5500 টাকা, 500, হ্যাঁ একদম।
5500, একদম অ্যান্ড ফাইনাল প্রাইস।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রার রেড কালার। আজকে কিন্তু ভরপুর গোপালগঞ্জের বড় পায়রা রয়েছে, because এর জন্য আপনারাই দায়ী। কারণ হচ্ছে গত ভিডিওতে 2-3 জোড়া গোপালগঞ্জের বড় পায়রা ছিল, যে কারণে আপনারা হচ্ছে প্রচুর পরিমাণে বাদশা ভাইকে ফোন দিয়েছেন। বাদশা ভাই আসলে আপনাদেরকে দিতে পারে নাই, কারণ ভাইয়ের কাছে কোয়ান্টিটি ছিল না। আবারও ভাই নিয়ে আসছে। আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণ গোপালগঞ্জের পায়রা রয়েছে, তবে আমরা সবগুলো দেখাবো না। ভাইয়ের কাছে মোটামুটি 40 জোড়ার কাছাকাছি গোপালগঞ্জের পায়রা রয়েছে। একটা ভিডিওতে মানে মোটামুটি যতগুলো দেওয়া সম্ভব ওইভাবে ইনশাল্লাহ আমরা দেওয়ার ট্রাই করব।
8-10 জোড়া যতটুকু হয় দেখাবো।
এই জোড়াটার মাদি হচ্ছে এইটা, হ্যাঁ ওকে, আপনারা দেখেন, আমি একটু জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি কবুতরগুলো, যাতে করে আপনারা প্রপারলি কবুতরের quality, marking, size, get up সব কিছু বুঝতে পারেন, কালার বুঝতে পারেন। দেখেন বাচ্চা ভাই, এই পেয়ারটাও ফুল রানিং আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, ফুল রানিং পেয়ার। হ্যাঁ ইনশাল্লাহ।
আর আমরা ডিম বাচ্চার গ্যারান্টিগুলো যেভাবে দিয়ে থাকি সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলের মাধ্যমে যারা কবুতর কিনবেন, বাই চান্স যদি কোনো কবুতর ডিম না পারে, এটা এক্সচেঞ্জেবল, মানে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা 6500 টাকা।
এই জোড়াটা কীরকম দাম কেমনি কি চাইতেছেন? 6500 টাকা রেড কালার এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনের উপরে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি আবার বলছি, সারা বাংলাদেশ, আপনি মনে করতে পারেন যে ভাই আমি তো পঞ্চগড় আছি, আমি মানিকগঞ্জ আছি, আমি চট্টগ্রাম আছি, আমি কি নিতে পারবো? অবশ্যই আপনি নিতে পারবেন। ইভেন আপনি যদি দেশের বাইরেও থাকেন, নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে টাকা পাঠাতে পারেন। সেই ক্ষেত্রে আপনার এলাকাতে, আপনার গ্রামে যিনি আছে তিনি কবুতরটা রিসিভ করতে পারবে, সেই সিস্টেমে দেওয়া যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। গোপালগঞ্জের বড় পায়রা প্রেমীরা হতাশ হওয়ার কিচ্ছু নাই, কারণ হচ্ছে যে আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। গোপালগঞ্জের বড় পায়রা আছে, আমরা আবারও দেখাবো। এখন দেখাচ্ছি আমরা একজোড়া রাজগোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা, রেড কালার, যেই কালারটা সারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটা কালার কালারিং গোল্লার ক্ষেত্রে। এখানে নর কবুতরটা রয়েছে স্ক্রিনের সামনের দিকে, পিছন দিকে যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মাদি কবুতর। আর দুইটা কবুতরের কালারের যে মার্কিংটা রয়েছে, স্পেশালি মার্কিংটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর লাল চোখের গোল্লা এই নটটা আমি দেখা আপনাদেরকে, দেখেন মানে এতটা কিউট, খুব সুন্দর ডল ফেস, পুতুলের মতো দেখতে। তো যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, পাশাপাশি কবুতরটা কিন্তু বড় সাইজের, হ্যাঁ বড় সাইজের, দেখেন আপনারা।
অনেক বড়, অনেক বড়,
বাচ্চা ভাই, এটা কি ডিম বাচ্চা করছে আগে?
100% 100% রানিং পেয়ার।
রানিং পেয়ার না?
হ্যাঁ, 3500 টাকা।
কীরকম দাম চাইতেছেন ভাই? 3500।
হ্যাঁ হ্যাঁ, একবার ফিক্স।
এটা কি একবারে করে দিচ্ছেন, কম টম নাই না? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, আর বাচ্চা ভাই কিন্তু আসলে বরাবরই একদমই কবুতরগুলো সেল করেন। তো যারা হচ্ছে নেবেন এই দামই নিতে হবে, আপনারা যোগাযোগ করবেন 3500 টাকা। তবে কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে, কারণ কবুতরের আসলে এক্স্যাক্টলি কোনো প্রাইস হয় না, কবুতরের প্রাইসটা ভ্যারি করে হচ্ছে এদের কোয়ালিটির উপরে, যেরকম কোয়ালিটি থাকে দামটাও ওইরকম থাকে। নর্মালি দুইটাই কিন্তু সেম, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরও বলবো আমাদের কথায় নয়, যদি আপনাদের মনে হয় ভালো আছে কোয়ালিটির দামটা ঠিক আছে তাহলে নেবেন। এছাড়া যদি আপনাকে এইরকম কোয়ালিটি আরও কম দামে কেউ দেয়, যিনি দিবে তার কাছ থেকেই নেবেন, আপনার যেটা ভালো মনে হয় ইনশাআল্লাহ।
সেখান থেকে নেবেন।
মাশাআল্লাহ, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, কালারিং রাজগোল্লা কবুতর। এই মুহূর্তে আমরা যে কবুতরটি দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনের বাম সাইডে যে কবুতরটি রয়েছে আর কি, বাদশা ভাই স্ক্রিনের বামে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা মাদি
এটা মাদি কবুতরটা, আর এটা হচ্ছে নর কবুতরটা। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরই কিন্তু সেম সাইজের, সেম গেট আপের। দেখেন আপনারা, ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং আছে, 100% রানিং কবুতর মাশাআল্লাহ।
100%।
এটা নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম লাগতে পারে বাদশা ভাই?
এটা বলা যাবে না, কারণ আসলে এটা আমরা আইডিয়া দিতে হয়তো 7-10 দিন লাগতে পারে, 15 দিন লাগতে পারে।
তারপরও একটু আইডিয়া তো বলা করাই যায়। আচ্ছা আচ্ছা, তো আমি একটু ঘুরে ফিরে দেখা আপনাদেরকে, সাইজটা দেখেন, আর দুইটার বুকের মার্কিংটা কিন্তু সেম। হ্যাঁ বাদশা ভাই, এই পেয়ারটা কত যেতেছেন?
হ্যাঁ, দুটা লেজ সাদা, এটা 2000 টাকা।
2000। ব্ল্যাক কালার 2000 ভাই, একটু কমাই দেন না।
আর এটা লেজ সাদা প্লাস ব্ল্যাক কালার হলে যে দাম কম, এটা আমি বারবার বলি, এটা বোকামি। প্রত্যেকটা কবুতরের দাম ওঠে তার সৌন্দর্যের উপরে, তার কোয়ালিটির উপরে।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আর এটার কোয়ালিটি এবং সৌন্দর্য কিন্তু আমার মনে হয় যে 2000 টাকাও কম। আর কবুতর যারা কিনে তারা শখের বসে কিনে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা,
সো আসলে অনেকের প্রশ্ন হলো যে ভাই এই ব্ল্যাক কালার কবুতর, গোল্লা কবুতর কেমন 2000 টাকা হয়, তাই না? প্রত্যেকটা জিনিসে তার দামটা ওঠানামা করে তার চাহিদার উপর। যেহেতু বর্তমানে এদের চাহিদা ভালো, এবং এরকম না যে রেজন ভাই এটা আমার হয়তো ওই যে আমি চুরি করে এই নাই আর শ্বশুরবাড়ি যৌতুকও না, বাট এটাকে আমাকে ইনভেস্ট করতে হয় এবং খামার থেকে আনতে হয়।
তা তো অবশ্যই।
তো সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে আমাকে যেরকম রেডি কালেকশন করতে হয়, আমাকে সেরকম রেডি আসলে আপনাদেরকে দিতে হয়, তাই না?
আচ্ছা, 1800 করা যায় তো এই জোড়াটা।
করা যায়, কিন্তু ওরকম বেনিফিট থাকে না।
আচ্ছা, বেনিফিট না থাকলো এক জোড়াতে।
ওকে,
ওকে, এই ব্যাটটা 1800 টাকা একদম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের মিলি কালারের একটা পেয়ার, মিলি কালার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে নরটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে। এই যে সামনের দিকে এটা হচ্ছে নর, পিছন দিকে যেটা আছে ওইটা মাদি। মনে হয় এই পেয়ারটাও আপনাদের পছন্দ হবে, because এই পেয়ারটার কালারটাও কিন্তু খুবই রেয়ার। মিলি কালার আসলে সচরাচর ওইভাবে পাওয়া যায় না যেইভাবে আমরা আশা করি। দেখেন আপনারা, খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা। দুইটা কবুতরের colour, quality, get up, standing position, size সব কিছু মিলায় মনে হচ্ছে যে মোটামুটি ভালো একটা জোড়া।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ
বাচ্চা ভাই, কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এটা 1500।
1500 ভাই, একদম 1500, কম টম নাই?
হ্যাঁ হ্যাঁ, কম টম বলতে আচ্ছা আমি 100 কমে দিলাম, 1400।
1400, 1400 টাকা এটা ফিক্সড, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, 100%।
সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। একদম পারফেক্ট দুইটা কবুতরই কিন্তু স্টোন আইস, পাথর চোখের এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাদশা ভাই যে পেয়ারটা নিয়ে আসছে আপনাদের জন্য, আমি বলবো না যে এর উপরে কোয়ালিটি হয় না, কোয়ালিটি হয়, তবে পারফেক্ট যে একটা ম্যাচিংয়ের যে ব্যাপার স্যাপার আছে এই জিনিসটাকে মাথায় রেখেই কিন্তু ভাই আপনাদের জন্য পেয়ারটা সংগ্রহ করে নিয়ে আসছে। এখানে এইটা হচ্ছে মাদি না নর? এটা ভাই, এটা নর, এটা মাদি, এটা নর না?
এটা
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে এই জোড়ার নর কবুতরটা। এই যে দেখেন নরটা,
প্রচুর টাকাটাই করে, এবং আশা করি ডিম পারবে।
এই যে দেখেন মাদিটা, কয়েকদিন বলতে মোটামুটি 7 থেকে 10 দিন লাগবে, হয়তো ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 1000 টাকা, 1000 টাকা।
বাদশা ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা? একদম 1000 ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1000 টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর দেখেন, ওকে হাতে ব্রিডিং করতে চায় নাকি ভাই?
এইসব দেশি বোম্বাইগুলো কিন্তু বর্তমান
মানে খুবই খুবই জনপ্রিয়, জনপ্রিয়তার বর্তমান শীর্ষে আছে বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ওকে তো একদম হাতের উপরে আইসা ব্রিডিং করার জন্য একটা চান্স নিতেছে, ঠিক আছে? তো এই যে মাদিটা ভাই সাইরা দিছে, আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। একটু পিছে যাও, দেখাই দিই, দেখেন আপনারা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে একদম লাল, টকটকে লাল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা আগেও করছে, রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয়, আমি এটা এই জন্য বললাম, এটা হাড়িতে কিন্তু বসা ছিল, জানি না ডিম আছে কিনা। ডিম আছে নাকি ভাই?
না না ডিম আছে, ডিম পারবে।
ডিম নাই না, হয়তো ডিম পারবে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, দেখেন। বাচ্চা ভাই, এই বোম্বাই জোড়াটা কত ভাই?
ভাই এটা 1200 টাকা।
1200।
হ্যাঁ, কারণ হচ্ছে যে ওই যে নটটা একটু ফাটা আছে তো।
আচ্ছা, ওই পিছনে যে সাদা দুই চারটা ই আছে, পাক আছে, এইটার কারণে হচ্ছে এই জোড়াটার দামটা একটু কম, কারণ এগুলো নর্মালি 1400, 1500, 1600, 1800, 2000 পর্যন্ত সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1800, 2000, এখন বর্তমানে 2000, 2000 টাকা।
সো বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। দেখেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে পেয়ারটি দেখাচ্ছি বা আপনারা এই মুহূর্তে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এইটা হচ্ছে একটা গোল্লা কবুতর। মাগার এইটা কিন্তু নর্মাল কোনো গোল্লা না। আর এই গোল্লাটা কিন্তু আপনারা টাকা থাকলেই সচরাচর হাটে বাজারে খামারে যাবেন আর কিনবেন আর পাবেন, ব্যাপারটাও কিন্তু এরকম না, because এটা খুবই রেয়ার একটা কালেকশন কালারিং গোল্লার মধ্যে। এটা হচ্ছে আপনার ডাউকা গোল্লা বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ, ডাউকা আমি একটা জিনিস ভেঙে দিই, অনেকে হয়তো বুঝতে পারবেন না।
আর
ডাউকা কিন্তু সাইজে বড় হয়, এর ঝুটিটাও কিন্তু অনেক বড় হয়, তাই না?
অবশ্যই আচ্ছা
ওটা সাইজে অনেক বড়, ঝুটি বড়। তাহলে আমরা এটা কেন ডাউকা গোল্লা বলি? এটা আমরা এই জন্য ডাউকা গোল্লা বলি যে এর যে ঝুটিটা বোম্বাই ঝুটি, মানে ডাউকার মতো, যেহেতু হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কবুতরটা দেখতে ডাউকার মতো, সিমিলার টাইপের।
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে এই ঝুটিটা ডাউকার মতো, কবুতরটা দেখেন ঝুটিটা ডাউকার মতো, আর সাইজটা গোল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথার যে মার্কিং, সাইজ, কোয়ালিটি, হ্যাঁ সব মিলে এটা গোল্লা কবুতর, কিন্তু ডাউকা গোল্লা, কারণ হচ্ছে যে এটা দেখতে ডাউকার মতো, এক কথা যদি আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্লা কবুতর কিন্তু ঝুটিটা ডাউকার মতো, ডাউকার মতো। হ্যাঁ হ্যাঁ
আর দেখতেই পাচ্ছেন ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম গোলাপি ঠোঁটের কবুতর, স্পেশালি নর্মাদি দুইটাই কিন্তু সেম আছে, আপনারা যে জিনিসটা খেয়াল করলে বুঝতে পারবেন। অ্যান্ড এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন কবুতরের জোড়াটি আজকের জন্য। কত টাকা ভাই?
হ্যাঁ, রেজন ভাই এটা বলি, এটা আজকের জন্য এটা প্রাইস একটু বেশি, কারণ এটা আমি আসলে বিজনেস ওরকম মর্মার সাথে কিনিনি।
এইটার প্রাইস একটু বেশি, কত?
এটা যেই প্রাইসে আমি কিনছি এটা আমি আসলে শখের বসেই বলা যেতে পারে, যেহেতু আমি এগুলো সেল দিই আপনাদের কাছে শেয়ার করি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই প্রাইসটা বেশি বলতে কি 2000 টাকা?
হ্যাঁ মানে না, এটা 2500 টাকা, এটা 2500 টাকা।
ও আচ্ছা, 2500।
হ্যাঁ, কারণ হচ্ছে যে আমি আবারও বলি যে আসলে এটা বিজনেস উদ্দেশ্যে আমি এই কবুতরটা ক্রয় করিনি, এটা আমার ভালো লাগছে, আমার চিন্তা ভাবনা ওরকম ছিল না। হয়তো সেল যদি কেউ নিতে চায়, শখের বসে আছে অনেকেই, তাহলে তারা নিবে, আর না হলে এটা আমি রেখে দিব, বা ওরকম চিন্তা ভাবনা ছিল আমার। তো যাদের এই 2500 টাকা এই প্রাইসটা পছন্দ হয়েছে তারা শুধু নিতে পারবে, আর অন্যথায় আসলে ওই কমেন্টস টমেন্টস করে কোনো লাভ নেই। কারণ আপনারা হয়তো, আমি বলি যে আপনারা গঠনমূলক সমালোচনা করলে সেখান থেকে নিজেকে পরিবর্তন করা যায়, কিন্তু অযথা কমেন্টস করবেন না, কারণ এখানে হাজার হাজার মানুষ দেখে নিজেকে আসলে ব্যক্তিত্বহীন পরিচয় দিবেন না। কারণ কবুতরের শখিন জিনিস, সেটা দেখতে ভালো লাগে। সো যেহেতু এটা কবুতরটা কোয়ালিটি এবং সৌন্দর্য দামটা ওঠানামা করে, সেই হিসেবে আসলে এর সৌন্দর্য এবং কোয়ালিটির উপরে আমি দামটা কিনে নিয়ে আসছি। যদি কারো পছন্দ হয় তাহলে 2500 টাকা লাগবে, তাহলে নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন I am come to বড় পায়রা, মানে কাম ব্যাক বড় পায়রা।
হুম
আমরা আবারও বড় পায়রাতে চলে আসলাম এবং একাধারে আরও বেশ কিছু বড় পায়রা কালেকশন আমরা দেখাবো, দেন বেশ কিছু আরও গোল্লা কবুতরের কালেকশন রয়েছে, তারপরে আমরা আবারও ওগুলাতে ফেরত যাব ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যেটা রয়েছে ওইটা মাদি, বাম দিকে যেটা আছে ওইটা নর। আর আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য একটা জিনিস বলি যে আমরা আগেও এক জোড়া ইয়েলো কালার দেখাইছি, ওইটা আলাদা পেয়ার, এইটা আলাদা পেয়ার, because ওই জোড়াটার মাথার উপরে টিকলি ছিল, মানে হলুদ কালারের যে একটা হলুদ কালারের ব্যাপার স্যাপার, ওটা মাথাতে একটু ছিল টিকলির মতো দুইটাতেই।
হুম
আর এই জোড়াটার মাথা দুইটাও কিন্তু ফুল ফ্রেশ, একদম টোটাল হোয়াইট, দেখতে পাচ্ছেন হয়তো।
হুম
বাচ্চা ভাই, এই জোড়াটাও তো একদম রানিং আছে।
হুম একদম ফুল রানিং।
আর ডাকডুক যা আছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাই দিছি, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আশা করছি থাকবে না, দামটা একটু কমায় টমায় দিবেন ভাই,
হ্যাঁ, এটা আসলে এগুলো আসলে কমানোর চেষ্টা করি, বাট পারি না, কারণ ওই লাভ কম হবে এই জন্য কমাচ্ছি না, কমাই না তা না, মানে হচ্ছে যে আসলে এইগুলো আসলে ওই কেয়ারিং খরচ দিয়ে এ নিয়ে আসলে সেল দেওয়া।
কিন্তু কমাইতে পারি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ভাই, এখানে একটা প্রশ্ন আমি আপনাকে করতে চাই যে আসলে এটা আমরা গোপালগঞ্জের বড় পায়রা নামে চিনি।
হুম
এখন মেইন ব্যাপার হচ্ছে যে এই কবুতরটা কি আপনি গোপালগঞ্জ থেকেই নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, গোপালগঞ্জ থেকে নিয়ে আসি, এই জন্য আমার কেয়ারিং খরচটা বেশি পড়ে যায় তো, কারণ মানে হয় না আর কি, যদি আশেপাশ থেকে এটি একমাত্র ওখানেই পাওয়া যায়, এবং মানে আর অন্য এলাকায় খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ফাইন। আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটা কত রাখবেন লাস্ট?
এটা 6500 টাকা।
6500 এই জোড়াটা।
হ্যাঁ, আগে ছিল 5500 টাকা
ইয়েলো আগেরটা কত ছিল? 5.5। এটা 1000 টাকা প্রাইস বেশি।
বেশি, এবং সামনে আরেক জোড়া আছে, সেটা আরও 1000 টাকা কম থাকবে, ওটার চেয়েও কম থাকবে।
আচ্ছা ইনশাআল্লাহ আমরা ওই জোড়াটাও দেখাই দিব। বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া বড় পায়রা কালেকশন। আলহামদুলিল্লাহ এই জোড়াটাও অনেক সুন্দর, দেখার মতো একটা পেয়ার। এটা রেড কালারের মধ্যে একটা পেয়ারও আছে। দর্শক বন্ধুরা, রেড কালার কিন্তু আমরা ভিডিও শুরুতেই, ভিডিওর সম্ভবত সেকেন্ড পেয়ার অথবা থার্ড পেয়ার রেড কালারের বড় পায়রা ছিল। আপনারা হয়তো দেখেছেন, যারা দেখেননি একটু ব্যাগে গিয়ে দেখে আসতে পারেন। ওই পেয়ারটা আর এই পেয়ারটা কিন্তু ডিফারেন্ট। অ্যান্ড যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা নটটা স্ক্রিনের বামে আর ডানে যে কবুতরটি রয়েছে এটি হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ, আমি একটু টান দিয়ে ছেড়ে দিই, আপনারা দেখেন দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। আর আজকে বাদশা ভাই যে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছে, কবুতর কিনতে হবে ব্যাপারটা এরকম না, কারণ এরকম কবুতর আসলে সচরাচর কেউ কালেকশন করে আনতেও পারে না। সো এই জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিবেন এবং কবুতরগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আশা করছি যে আপনারা অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন কমেন্টসে, because আল্লাহর সৃষ্টি দেখতে অনেক সুন্দর লাগে। কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এটা ৫,০০০ টাকা, ৫,০০০,
৫,০০০ টাকা। আগের রেড কালারটা কত দাম ছিল?
৬,৫০০।
৬,৫০০। এইটা কিন্তু টোটাল ১,৫০০ টাকা দাম কম। কেন কম কেন বেশি এটা বিবেকবান মানুষ যারা রয়েছেন তারা বুঝবেন। যার যে পেয়ারটা পছন্দ নিতে পারবেন।
সবগুলা পেয়ারই কিন্তু ডিম বাচ্চা করা এবং সবগুলো বাচ্চার কোয়ালিটি কিন্তু ভালো হবে, এই নিয়ে সন্দেহ নেই। কারণ তাহলে দাম কম বেশি হওয়ার কারণ কি? কারণ হচ্ছে যে দাম এক একটার এক এক প্রাইসে কিনা পড়ছে এবং এটার চেয়ে এটা একটু সৌন্দর্যের ব্যাপার স্যাপার আছে, তাই এটাই আর কি। ওই দাম কম বেশি হলে যে মানে একটু ভয় ভীতিতে এরকম না, আপনার যার যেরকম এবিলিটি আছে আপনারা সেটা নিয়ে নেবেন। কারণ আপনারা জানেন যে আমি আসলে যেরকমভাবে কবুতরগুলো কালেকশন করি আমি সেরকমভাবে আপনাদের চেষ্টা করি। যদি সেটা আমি কমে কিনি বা কমে কালেকশন করি সেটা আমি কমে দিই, যেটা বেশি দিই নেই সেটা বেশি দিই, এই আর কি। মানে দাম কম দেখা যে কোয়ালিটি খারাপ বা ডিম বাচ্চা করবে না এই নিয়ে ভয়ের কোনো কারণে আপনাদের যার যেরকম এবিলিটি আছে আপনার সেরকম এবিলিটি করে নিয়ে নেবেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, যেরকমটা আমি ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলে দিছি, হয়তো আপনাদের মনে আছে, যারা কন্টিনিউ ভিডিওটা দেখতেছেন আপনাদের অবশ্যই মনে আছে যে ভাইয়ের কাছে মোটামুটি 40 জোড়ার কাছাকাছি গোপালগঞ্জের বড় পায়রা রয়েছে। তার মধ্যে আমরা কোয়ালিটি ওয়াইজ কবুতরগুলো দেখাচ্ছি, কারণ যেহেতু 40 জোড়া দেখানো সম্ভব না, আর অন্যান্য কবুতর রয়েছে, তো কোয়ালিটি ওয়াইজ দেখাচ্ছি। তো কোয়ালিটি ওয়াইজ ইয়েলো কালারের মধ্যে 3 পেয়ার, এটা থার্ড নাম্বার জোড়া, মানে 3 নাম্বার জোড়া ইয়েলো কালারের মধ্যে।
3 পেয়ার
এবং ইয়েলো কালারের মধ্যে যে কোয়ালিটিগুলো দেখাইছি সবচেয়ে লো কোয়ালিটি এটাই, মানে এর চেয়ে লো কোয়ালিটি আর নাই।
এটা, হ্যাঁ
আশা করছি এটা সবচেয়ে কম দামে থাকবে ইনশাআল্লাহ। তবে বাদশা ভাই যেটা আগেও বলছে, আপনারা হয়তো নোট করছেন কিনা জানি না, যে আসলে এগুলার কোয়ালিটি যাই থাকুক এদের বাচ্চার কোয়ালিটি ফ্রেশ আসবে ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।
বাচ্চা ভালো হবে, হ্যাঁ রাইট।
এখানে মাদি কোনটা নর কোনটা বাদশা ভাই?
মাঝে পিছেরটা সামনেরটা
আর সামনেরটা নর না। এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ছোট্ট করে?
এটা মাত্র ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা, ৫০০ টাকা।
মাত্র ৩,৫০০। আমি একটু ঘুরাই দেখাই আপনাদেরকে, এদিক দিয়ে মার্কিংটা, এদিকে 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 এদিকে, হ্যাঁ এই যে দেখ।
এদের প্যারেন্টস কিন্তু খুব ফ্রেশ, এদের প্যারেন্টস খুব ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আর প্রশ্ন হলো ভাই আপনি জানলেন কীভাবে? কারণ যেহেতু এগুলো আমি কালেকশন করি যে খামার থেকে আনি, তো আমাকে এদের প্যারেন্টস দেখা আছে।
আরেকটা জিনিস আমি বলে দিই যে যারা লাহোরি সিরাজি এই ধরনের কবুতরগুলো পালন করে থাকেন তারা একটা বিষয় ক্লিয়ার হয়ে যান যে আসলে অনেকেই জানেন, আমার সাথে একমত হবেন যে ফ্রেশ কোয়ালিটির লাহোরির বেবি কিন্তু মিসমার্কিং আসে, আবার মিসমার্কিং কোয়ালিটির বাচ্চা কিন্তু ফ্রেশ আসে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ফ্রেশ আসে। হ্যাঁ
তো গোপালগঞ্জের বড় পায়রাটা লাইক ওই রকমই কিছুটা।
হ্যাঁ, এটা যেহেতু প্যারেন্টস ফ্রেশ ছিল, এটা আনফর্চুনেটলি এটা মিসমার্ক চলে আসছে, তাই না? তো আমার মনে হয় যে এদের বেবি টিভিও ইনশাল্লাহ ফ্রেশ আসবে, এই নিয়ে সন্দেহ নেই ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় হয়।
হুম হুম ইনশাল্লাহ। আর দামটা বুঝতেই পারতেছেন, এটা 3500, একটা আছে 5000, একটা আছে 6500।
একদম কমে আছে, এক জোড়া গোল্লা দামে।
যার যেটা পছন্দ যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কবুতরের জোড়াটি এতটা সুন্দর আসলে আপনাদেরকে বুঝাইতে পারবো না, কারণ হচ্ছে যে এদের গায়ে ময়লা, আর ময়লা থাকলে আসলে সুন্দর জিনিসও অনেক সময় অসুন্দর দেখা যায়।
রাইট।
তো আসলে এটা হচ্ছে বুক সাদা একটা কালারিং রাজগোল্লার একটা পেয়ার, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ মার্কিংয়ের, শুধুমাত্র একটু ময়লা রয়েছে, তবে এটা আসলে ওই ধরনের ময়লা না, এটা হয়তো ছাড়া ছিল, কালি টালি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা হচ্ছে ভাই তো সেল করে, তো এই জন্য ভাই নিয়ে আসছে যেভাবে ওভাবেই আপনাদেরকে দেখাচ্ছে। কিন্তু যারা কিনবেন, কেনার পর ওই একটু ধুয়ে টুয়ে দিলে, গোসল টোসল করায় দিলে ইনশাল্লাহ ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গোসল টোসল পটাশে গোসল করলে ফ্রেশ হয়ে যাবে।
তো যারা নিতে চান পেয়ারটা যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আজকের জন্য এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং, তো দাম কত?
হ্যাঁ, এটা 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ একদম।
একদম ভাই, একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা, যদি পছন্দ হয়, ভালো লাগে, মনে চায়, দিলে টানে, যোগাযোগ করবেন। বাদশা ভাই, এটাও কি হাতের উপরে ব্রিডিং করে দিব নাকি?
হুম, নর, সেই নর ভাই, সেই।
ভাবসাব তো খুব একটা ভালো না, আমি একটু উঠায় দেই। এই যে দেখেন আপনারা,
এটা ঘরের ভিতর তো আরও ডাকে, যেহেতু এখানেই ডাকে, ওটা বুঝতে তো পারছেন।
মানে ও বাইরে আসার পরে যদি এতটা সাহস দেখাইতে পারে, তাহলে ওর জায়গাতে গেলে ওর সাহসটা কি রকম থাকবে আপনারা কল্পনা করে দেখতে পাচ্ছেন। দেখেন মানে ওর ডাকের কোয়ালিটিটাও কিন্তু ভিন্ন, হ্যাঁ মানে অন্যরকম একটা ডাকের লেভেল আছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন প্যাডটা। আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন নটটা একদম বাঘের মতো দাঁড়ায়। বাদশা ভাই, মনে হয় মাদিটা ছাইরা দেওয়া উচিত। এই যে দেখেন
আমি মাদিটা কথা বলি, মাদিটা একদম নতুন, একেবারে নতুন।
মাদিটা, মানে 10 পর কমপ্লিট হয় না এখনো, কয় পরে আছে?
না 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 না, এটা মনে হয় 4-5 পরে, 5 পরে আছে।
4 পর 5 পর।
হ্যাঁ, একবারে নতুন
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে একদম নতুন একটা মাদি, সেমি অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্টও না।
মাদি। হ্যাঁ হ্যাঁ, না না।
যদি কারো এইভাবে পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, পছন্দ করার মতো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। বাদশা ভাই, কীরকম দাম চাইতেছেন ভাই?
ভাই, এটার প্রাইস রাখা যাবে একদম 3500 টাকা।
কত?
3500।
3500।
হ্যাঁ, না না না, কম দেওয়া যায় কারণ
কম টম নাই ভাই? কম তো দেওয়াই যায়, কারণ এরকম কোয়ালিটি যদি আপনার রানিং জোড়া হয়, হ্যাঁ বাদশা ভাই বিক্রি করবে 3500।
হ্যাঁ হ্যাঁ,
তো যেখানে মাদিটার বয়স কম, একটু তো কম দেওয়াই যায়।
এখন মাদিটার কম দেওয়া যায়, এটা ঠিক। আসলে যেটা আমি কালেকশন করতে পারি সেটা কম না দিতে পারি, কিন্তু এগুলাতে এখন আর পাওয়া যায় না, ওই চড়া দাম দিয়ে কালেকশন করতে হয়।
আচ্ছা, এই জোড়াটা
আচ্ছা আমি 3000 টাকা করে দিলাম। হ্যাঁ 3000 করে দিলাম, কিন্তু আমি যে নেবে আমি আবার বলি এটা মাদি কনফার্ম। হ্যাঁ মাদি কনফার্ম, কিন্তু বয়স কম।
মাদি কনফার্ম, তবে বয়সটা কম।
আপনারা হয়তো যেহেতু পাওয়া যাচ্ছে না, অনেকে খুঁজতেছেন যারা পাচ্ছেন না, তারা ইয়া করবেন, ওই ইয়া হয়তো কিছু আলাদা রেখে পরে জোড়া দেবেন।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি এটি একটি সিঙ্গেল ব্ল্যাক কালারের মধ্যে কালারিং গোল্লার নর কবুতর। এই মুহূর্তে আমরা যে কবুতর দুইটি আপনাদেরকে দেখাচ্ছি এই দুইটিও কিন্তু সিঙ্গেল নর কবুতর কালারিং গোল্লার মধ্যে। তবে এখানেও একটা ব্ল্যাক রয়েছে, আর ওইটার সাথে যেটা আছে ওইটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওই মোটামুটি কি কালার ভাই? এটা কফি কালার, ইট কালার বা কফি কালার আপনারা ধরতে পারেন।
এটা বলে, হ্যাঁ ইট কালার বলে।
তো যার যেই নটটা লাগে এই নটটাও নিতে পারেন। এই নটটা কত পাচ্ছে ভাই?
এটা না 600 টাকা, এটা 700 টাকা, ওটা 800 টাকা,
আর এই নটটা কত? এই যে কালো ডাকতেছে 700। আর ওইটা কত? 800, 800, 700, 600, 600, 700, 800, যার যেটা লাগে এগুলো নর, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নরগুলো সংগ্রহ করে নেবেন।
600।
মনে হচ্ছে সবগুলো নরই কোয়ালিটি ফুল আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, বাদশা ভাইয়ের সাথে নিতে পারবেন।